অমান আসদাক আল্লাহ হি কেলা আল্লাহর চাইতে সত্য কথা বলতে পারে কে পাক যে কথাগুলো বলেন সেগুলো সত্য আর আল্লাহ সুবাহ এ ব্যাপারে সত্যবাদী লোকের ব্যাপারে বলছেন অমান কওলা মিনাল মুসলিম তার চাইতে উত্তম কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে এবং সে বলে আমি একজন মুসলিম ভালো কাজ করে আল্লাহর পথে মানুষকে ডাকে ভালো কাজ করে আর সে বলে আমি একজন মুসলিম ওর চাইতে উত্তম ব্যক্তিকে হতে পারে প্রিয় বন্ধুক আল্লাহর পথে যারা মানুষকে ডাকে তারা নিঃসন্দেহে আল্লাহর কাছে প্রিয় মাহবুব ব্যক্তি এতে কোনো সন্দেহ নাই কিন্তু এখানে কিছু কথা হল যে আমার দেশের তাবলিক জামাত প্রচলিত তাবলিক জামাত আছে এই তাবলিক জামাতের মধ্যে দুইটা গ্রুপ কিন্তু হয়ে গেছে এটা আমরা কিন্তু সবাই জানি একটা হলো মৌলানা সাদ গুরু আরেকটি হলো মৌলানা জোবাইয়ের গ্রুপ দুইটা গ্রুপ হওয়ার কারণ কি আর মৌলানা সাদ সাহেবকে কেন গোমরা এবং পদভুষ্ট ও ইহুদিদের দালাল বলা হচ্ছে আমরা কিন্তু এইটা সামাজিক গণযোগাযোগের মাধ্যমে এবং তাবলিগের কিছু সংখ্যক মুরবীরা এ কথাগুলো বলে আসতেছে কারণ কি কি জন্য সে তো মানুষকে আল্লাহর পথে ডাকে সেও তো একজন আল্লাহর নিকটবর্তী একজন ব্যক্তি কিন্তু কেন সে গোমরা হয়ে গেল কেন তাকে হুদির দালাল বলা হচ্ছে কেন তাকে পদভুষ্ট বলা হচ্ছে আর কেনই বা এই সাতপন্থীদেরকে তাবলিক জামাত নিষিদ্ধকরণ করার ব্যাপারে মৌলানা জোবায়ের গরুপ উঠে পড়ে লেগেছে এ বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা পর্যালোচনা করব। এই আল্লাহর বান্দা মলানা সাদ সাহেব তার কিছু বক্তব্য কিছু বক্তব্য ভাইরাল হয়ে গেছে যে বক্তব্যগুলো কোরআন এবং হাদিসের ডাইরেক্ট সাংঘর্ষিক সরাসরি সাংঘর্ষিক যেমন সে কিছু কথা বলেছে যেই কথাগুলো আদলে নেওয়া আমলে নেওয়া একইবারেই সম্পূর্ণরূপে হারাম তার উক্তি হলো মোবাইল জামার পকেটের ভিতর নিয়ে নামাজ পড়া যাবে না মোবাইল কাছে রেখে নামাজ পড়া যাবে না কারণ এই মোবাইলের ভিতরে অনেক কিছু করা যায় ছবি তোলা যায় অশ্লীল ভিডিও আসে অশ্লীল ভিডিও তোলা যায় ইত্যাদি ইত্যাদি অতএব এই মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না হারাম এরপরে সে বলল যে কোরআন শরীফ বুঝে পড়া ওয়াজিব বুঝে পড়া ওয়াজিব মানে বুঝে পড়লে কোরআন শরীফ বুঝে পড়লে সব আছে আর না বুঝে পড়লে সব নেই এটা হলো সাত সাহেবের বক্তব্য অতএব কোরআন শরীফ না পড়াই ভালো হাদিস পড়লেই যথেষ্ট এরপরে সাত সাহেব আর বলল যে মাদ্রাসা এবং মসজিদের ইমামতি করে মসজিদের ইমামতি করে মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নেওয়া হারাম কোন পর্যায়ে হারাম বেশ্যাবৃত্তি টাকা যেমন হারাম তার চাইতেও নিকৃষ্ট হারাম হলো যে মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেওয়া এবং মসজিদের ইমামতি করে বেতন নেওয়া আস্ত কি আজিম এরপরে তার বক্তব্য হল আলেমের চাইতে তিন চেল্লাধারী ব্যক্তির মর্যাদা সবচাইতে বেশি আলেমের চাইতে তিন চেল্লাধারী ব্যক্তির মর্যাদা সবচাইতে বেশি আলমীদেরকে প্রাধান্য দেওয়া হয় না প্রিয় বন্ধুগণ এরকমভাবে অসংখ্য অসংগতিমূলক বক্তব্য এই সাদ সাহেবের একজন মোবাল্লিগ হয়ে একজন তাবলিকের রাহবার হয়ে সে এত বড় একটি কথা বলল যেটা আমরা কেউ মেনে নিতে পারতেছি না সে শুধু এই মুসল মুসলিম উম্মার মূল্যবোধের উপরে আঘাত করেনি আঘাত করেছে হলো এমন একটি পয়েন্টে এমন একটি জায়গায় যা মেনে নেওয়া এবং গ্রহণ করা সম্পূর্ণরূপে আমাদের জন্য হারাম হয়ে গেছে বরং সাত সাহেবের এই বক্তব্য দেওয়ার কারণে সাত সাহেব নিজেও গুমরাহ হয়ে গেছে প্রদ্ভুষ্ট হয়ে গেছে এতে কোন সন্দেহ নেই সে যদি তবা না করে তাহলে তার উপরে তার মৃত্যু হবে আমরা তার জন্য দোয়া করি আল্লাপাক তাকে সংশোধন হবার সুযোগ দান করুক সংশোধন হবার তাও ফিক দান করুক আমিন প্রিয় বন্ধুগণ প্রিয় উপস্থিতি একটি কথা আপনাদের সমীপে বলতে চাই তা হলো কোনো বাতিল ফেরকা আমরা কখনো মেনে নিতে পারবো না হ্যাঁ এখন প্রশ্ন উঠতেছে যে এই সাত সাহেব ইহুদিদের ইহুদিদের টাকা পয়সা তার পকেটে আসতেছে এবং তাবলিক জামাতকে ভঙ্গ করার জন্য লুণ্ঠন করার জন্য তাবলিক জামাতকে লণ্ডভণ্ড করার জন্য ধ্বংস করার জন্য উঠো করে লেগেছে এটা হলো অসংখ্য ওলামায় কেরামদের মন্তব্য এর ব্যাপারে সলিউশন হলো সে যদি সে এই বক্তব্যগুলো উড্ড না করে এই কথাগুলো যদি তুলে না নেয় এবং খোলা তবা তবা যদি না করে জাতির কাছে যদি ক্ষমা না চায় মুসলিম উম্মার কাছে যদি ক্ষমা না চায় তাহলে আমরা বুঝব সে ইহুদির কাছ থেকে টাকা নিয়ে ইহুদিদের অর্থে সে তাবলিক জামাতকে ভঙ্গ লন্ড ভন্ড তস করার ব্যাপক পায়তারা করতেছে প্রিয় বন্ধুগণ আমরা একটি কথা বলতে চাই জোর গলায় একটি কথা বলতে চাই তা হল মৌলানা সাদ সাহেব তিনি যেই আকিদায় বিশ্বাসী এবং সাদপন্থীরা যারা এই কথায় বিশ্বাসী এবং এই কথার উপরে আমল করতেছে এবং সেটাকে বাস্তবায়ন রূপ দেওয়ার সকল প্রকারের চেষ্টা করতেছে আমরা বলতে পারি এক বাক্যে সাতপন্থীরা প্রদভুষ্ট এতে কোনো সন্দেহ নেই এরপর আসবো যে মূলত এই তাবলিক জামাতকেই পূর্ণাঙ্গ ইসলাম বলা কতটুকু সমসীহ্ন হবে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করে দেখেছি এই তাবলিক জামাতকেই অধিকাংশ ব্যক্তি এটাকে ইসলাম মনে করে এটার মধ্যেই নাকি ইসলাম সীমাবদ্ধ এই ব্যাপারে আমি কিছু বিশদ বক্তব্য দেবো পূর্ণাঙ্গ ইসলাম এই তাবলিক জামাত নয় তাবলিক জামাত এটি একটি প্রচলিত একটি ধারা তবে হ্যাঁ এটা একটা দিনের সৌন্দর্য এটাকে আমরা বিরোধিতা করব না এটা দিনের সৌন্দর্য দিনের অনেকটা উপকার হচ্ছে ব্যানামাজি ব্যক্তি নামাজি হচ্ছে দিনহীন ব্যক্তি দিনের পথে আসতেছে পথে হারা মানুষ মসজিদমুখী হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা শুক্রিয়া কিন্তু এটাকে পূর্ণাঙ্গ ইসলাম মেনে নেওয়া যাবে না এটাকে পূর্ণাঙ্গ ইসলাম রূপরেখা দেওয়া যাবে না হ্যাঁ তাবলিকের কিছু সংস্কার করতে হবে তাবলিক জামাতের কিছু সংস্কার করতে হবে সংযোজন এবং বিয়োজন কিছু সংযোজন করতে হবে কি সংযোজন করতে হবে সংযোজন করতে হবে পূর্ণাঙ্গ ইসলাম এর মধ্যে প্রবেশ করাতে হবে বিয়োজন হল যা এখানে অতিরঞ্জিত আছে যেগুলো অতিরঞ্জিত কিছু আছে যেগুলো অতিরঞ্জিত এই অতিরঞ্জিতগুলো ছাটাই বাছাই করে ফেলে দিতে হবে এবং এখানে পূর্ণাঙ্গ ইসলাম প্রবেশ করাতে হবে পূর্ণাঙ্গ ইসলাম ইসলাম হলো কমপ্লিট কর অফ লাইফ পরিপূর্ণ ইসলাম জীবন ব্যবস্থা এখানে সামথিং সামথিং ন এই সামথিং সামথিং চলবে না কিছু প্রচার করবো বাদবাকিগুলো গোপন করে ডাকবো মানুষ এক পর্যায়ে সবগুলো এই তাবলিক জামাতমুখী হয়ে যাবে ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম ভুলে যাবে এটা হতে পারে না এটার পক্ষে আমরা নয় আমরা চাই পূর্ণাঙ্গ ইসলাম জাতির মাঝে প্রচার করা হোক পূর্ণাঙ্গ ইসলাম মানুষ বুঝুক পূর্ণাঙ্গ দিন মানুষ বুঝুক জীবন ব্যবস্থা বুঝুক শুধু নামাজ শুধু এই রোজা শুধু হজ কালেমা, একরামুল মুসলিমিন এই কয়েকটি শুধু মানুষকে প্রচার করব। না মানুষের মাঝে কমপ্লিট করা পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানুষের কাছে প্রচার করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা একটি কথা বলতে চাই সাত সাহেবকে তবা করতে হবে তারে বক্তব্যর ব্যাপারে তবা করতে হবে পাক তাকে সঠিক সমাজদান করুক যাতে তিনি তবা করে ফিরে আসেন সঠিক ইসলাম বুঝুক আল্লাপাক